হোলসেল প্রাইসে রিটেল দিব এবং হোলসেলও দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
আমি যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে মিস্ট এয়ার কুলার। পিছনে ফ্যানটা চলতেছে তিনটা স্পিড এবং একটা সুগন্ধি আসতেছে কিনা ফুল ওয়ারেন্টি দিব।
হ্যাঁ, একটা সুন্দর একটা সুগন্ধি।
হুম
আমার এটা যদি এক ঘন্টার কমে চলে আপনি আসবেন, আমি ব্যাটারি নতুন আরেকটা দিয়ে দিব আপনাকে।
হুম হুম type C
টাইপ সি পোর্ট, আমি কিন্তু চাইনা সেনজেন মার্কেট থেকে কিনছি এটা। এটা আজকে ধামাকা করে দিচ্ছি, রিচার্জেবল ডাবল ফ্যান, এটা রিমোট কন্ট্রোল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া জাস্ট এক কথায় ওয়াও একটা প্রোডাক্ট। আঠারো ইঞ্চি ফ্যান, পঞ্চাশ ঘন্টা লো স্পিড, উনত্রিশ ছিয়াশি H R S, five double nine eight H R B, display আছে ভাই, ডিসপ্লে।
লো স্পিড। হুম হুম
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটে ঠিক সি ব্লক, মহিলা নামাজ কক্ষের একটি দোকান পরেই একটু যদি বিলবোর্ডটি দেখিয়ে দিবেন, পুরনো চাল ভাতে বাড়ে, ঠিক সেই পুরনো চালের টিনের মতনই সেই সাইনবোর্ডটা কিন্তু আমাদের
রাইট। ওকে, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে টিপস ইলেকট্রনিক্স এর নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা রেখে দিতে হবে। ভাইয়া আমি যতটুকু জানি যে আপনি সরাসরি চায়না থেকে এই ফ্যানগুলো ইম্পোর্ট করেন, রাইট?
ডিরেক্ট আমদানি করে থাকি ভাইয়া। জি
তো এটা কি আপনি আজকে হোলসেল প্রাইসে দিচ্ছেন নাকি আপনি রিটেল প্রাইসে সেল করছেন?
ভাই, এটা আমরা হোলসেল প্রাইসে রিটেল দিব এবং হোলসেলও দিব ভাইয়া।
তাই?
যারা এক পিস নিতে চায় তাদের ঘর পর্যন্ত পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যারা শোরুমে এসে নেবেন তারা তো নিবেনই, আর যারা পাইকারি নিবেন, আমি অলরেডি প্রচুর পরিমাণে ঢাকার বাহিরে পাইকারি আমার থেকে বারোটা পনেরোটা বিশটা করে নিচ্ছে।
রাইট রাইট।
এই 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 যে ছোটটা এবং বড়টা ভাইয়া
কি কি ফ্যান এখন এই মুহূর্তে আপনার কাছে স্টকে আছে?
আমাদের কাছে স্টকে আছে হচ্ছে যেমন এই ফ্যানটা ভাইয়া, আমি যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে মিস্ট এয়ার কুলার।
আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে আপনি যখন একটু আইস দিয়ে দিবেন, মানে ঠান্ডা পানি দিয়ে দিবেন, তখন কিন্তু এটার মধ্যে আবার একটা ফ্যানও আছে।
হ্যাঁ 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 রাইট
এই যে দেখেন ফ্যানটা আমি চালিয়ে দিব, পিছনে ফ্যানটা চলতেছে তিনটা speed, one two থ্রি।
হুম হুম right two হ্যাঁ থ্রি
এই যে দেখেন আমি যে সামনে দিলাম, এখানে একটা ভাই আছে, একটু আমি ভাইটা, আপনি কি আমাকে চিনেন কোনোভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
চিনি, বাট আসি তো জিনিস হতে নতুন ভাবে।
আচ্ছা, আপনার ক্রেতা, ক্রেতা কেমন লাগছে আপনার কাছে বাতাসটা একটু বলবেন, অনেস্ট রিভিউ একটু একটু জুড়ে বলবেন।
হ্যাঁ, যেটা নতুন মোটামুটি ভালোই খুব। হ্যাঁ, মোটামুটি ভালো।
এবং একটা সুগন্ধি আসতেছে কিনা
হ্যাঁ, একটা সুন্দর একটা সুগন্ধি আসতেছে।
ভাই, এটা কিন্তু কিসওয়াতুল কাবা হিসেবে ব্যবহার করতে পারবেন, পঁচিশশো টাকা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে পারফিউম ইউজ করতে পারবে।
পারফিউম এখানে জাস্ট এক ফোঁটা পারফিউম দিয়ে দিবেন, যতবার ইউজ করবেন অতবার পারফিউমের ফিলটা নিতে পারবেন আপনি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই একটা ফ্যান, এখানে আছে ডাবল ফ্যান, এখানে দেখতে পাচ্ছি মিস্ট ফ্যান আরেকটা আছে, আর এখানে অনেকগুলো চার্জ।
এটা হচ্ছে ডাবল ফ্যান মিস। এইটা এইটাতে ভাই আমি এক এক বছরের ফুল ওয়ারেন্টি দিব। বাজারে যা আছে এই মেশিন সব গতবারের, ব্যাটারিতে পাঁচ মিনিটও চার্জ চলে না।
হুম হুম হুম
আমার এটা যদি এক ঘন্টার কমে চলে আপনি আসবেন, আমি ব্যাটারি নতুন আরেকটা দিয়ে দিব আপনাকে, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, তো আমরা একটা একটা করে শুরু করি। এগুলোর কালার আছে কয়টা টোটাল?
একটা দুইটা তিনটা, অলরেডি আমার আপনার সামনে তিনটা কালার, ওয়ান টু থ্রি। ভাই এইটার প্রাইস হচ্ছে, আমি চায়না সেনজেন সিটিতে দেখেছি বাংলাদেশি প্রাইসে মিনিসোতে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, বাট আমি আজকে এগারোশো পঞ্চাশ টাকায় দিব। এন্ড then এটা হচ্ছে কি ভাইয়া, type C port.
হুম হুম Type C port.
আমি কি বললাম, এটা চায়নার জন্য তৈরি হয়েছে, আমি কিন্তু চায়না সেনজেন মার্কেট থেকে কিনছি এটা, কথা বুঝেন?
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এইটা টাইপ সি পোর্ট ভাইয়া, হুম কি টাইপ সি পোর্ট।
হুম
এবং কি এখানে ইউজ করা হয়েছে কি দেখেন তো, লি ওন ব্যাটারি, ব্যাটারি জগতের সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারিটা আমি ইউজ করছি এটাতে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারিটা। হুম হুম
এই প্রোডাক্টটা যদি গত বছর থাকতো পঁচিশশো থেকে বাংলাদেশে আঠাইশশো টাকা, বাট আজকে এই বছর এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ। ওকে, হ্যাঁ, তারপরে
জি এরপরে আছে এই একটা প্রোডাক্ট আছে, অলরেডি দুই হাজার বাইশশো চলতেছে দাম, এটা আজকে ধামাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
রিচার্জেবল এসি এন্ড ডিসি, কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে, অনলি পনেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তারা আরো অনেক কম পাবে।
ওকে, এরপর কোনটা দেখ?
এরপরে দেখাবো আমরা এই যে ডাবল ফ্যান, এটা রিমোট কন্ট্রোল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে মুভ করবে না?
এই যে দেখেন সুইং করে দিচ্ছি, এই যে দেখেন সুইং করে দিচ্ছি, মাঝখানে এটা চলতেছে ভাইয়া।
হুম,
একটু দেখাই দেন সবাইকে
রাইট। ও দেখেন, রাইট লেফট।
ভাইয়া। এইগুলো হচ্ছে আজকের রেট হচ্ছে আঠাইশশো টাকা, বাট আমরা খুচরা যারা নেবেন তাদেরকে এটা দিব বাইশশো টাকা করে খুচরা।
আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা
আর যারা পাইকারি নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, এই যে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দিতে।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন তাদের জন্য অনেক কম পাবেন।
আচ্ছা, এই যা দেখা যাচ্ছে এগুলো হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশন বক্সে হবে, এই নাম্বারগুলোই হবে সবগুলা?
হ্যাঁ, এই নাম্বারগুলো দিয়ে দিলেই হবে ভাইয়া। জি ভাইয়া, জাস্ট এক কথায় ওয়াও একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
আপনি এই প্রোডাক্টটা, এইটাও আমি চায়না সেনজেন সিটি থেকে কিনেছি ভাইয়া, বুঝতে পেরেছেন?
চমৎকার। রাইট,
আমি কোনো লোকাল ফ্যাক্টরি থেকে কিনি নাই বা লোকাল প্রোডাক্ট কিনি নাই। আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা বলবেন যে না একটা প্রোডাক্ট নিছি। আমি ডাইরেক্ট তামা দেখাই দিলাম, ওই যে দেখেন ভাই, দেখা যায় এটা তামা মানে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, তামা দেখা যাচ্ছে, কপার।
এটা একদম কপারের তৈরি ভাই। এই মেশিন, এই যে এই জিনিসটা অন্য কোনো ভাইয়ের কাছে থাকলে মিনিমাম পঁচিশশো থেকে আঠাইশো আজকের বাজারে, কিন্তু আমি দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ।
হুম হুম,
আমাদের কাছে কালার ভেরিয়েন্ট অনেকগুলো হবে ভাইয়া। তবে একটা কথা বলবো, যারা আমাদের সাথে লেনদেন করবেন তারাই বুঝবেন যে আমাদের প্রোডাক্ট কেমন, আমাদের কোয়ালিটি কেমন ভাইয়া।
ফাইন।
এটা আঠারো ইঞ্চি ফ্যান, এই ফ্যানটার আজকের রেট চলে কত জানেন?
আঠারো ইঞ্চি ফ্যান, রাইট। কত?
দশ হাজার পাঁচশো।
কেনেডি, আপনার ফ্রেন্ড কত?
কেনেডি আমার আমার প্রাইস মাত্র সাত হাজার আটশো,
আপনার
মাত্র সাত হাজার,
সাত হাজার আটশো, চব্বিশ
সাত হাজার আটশো টাকা নিতে পারবেন।
মাত্র সাত হাজার আটশো টাকা।
স্পিডের, চব্বিশ স্পিডের।
ওকে, হ্যাঁ
আচ্ছা,
এটা আছে, এটা আছে, এটা কত
হ্যাঁ, কত?
এটা কত?
আজকের রেট চলে ভাই? আট হাজার, আট হাজার পাঁচশো।
ডিফেন্ডার আজকে রেট?
এটা আঠারো, এটা ষোলো,
আচ্ছা,
আচ্ছা,
আমি দিব এটা কত?
কত?
মাত্র সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুইশো,
এক চার্জে
সাত, এক চার্জে পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা লো স্পিড, আর হাইতে আড়াই আড়াই তিন ঘন্টা সর্বোচ্চ।
কি বলে, লো স্পিড, মিডিল স্পিডে আড়াই তিন ঘন্টা।
আড়াই তিন ঘন্টা।
ওকে,
ওকে,
এটা আছে দেখেন উনত্রিশ ছিয়াশি এইচ আর এস,
হ্যাঁ, এটা কত? হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
আচ্ছা,
আজকের রেট না, আরো এক মাস আগের রেট সাত হাজার,
আজকে রেট
সাত হাজার।
আমি দিব কত?
কত? কত?
আজকে কত ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র
পাঁচ হাজার পাঁচশো টাকা।
উঁচা এবং নিচা,
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
উঁচা এবং নিচা। ওকে বড় ভাই, ডিফেন্ডার
আচ্ছা, এটা এটা কত ভাই? ডিফেন্ডার N H
এই ডিফেন্ডার
এটা চব্বিশ চব্বিশ, জি
two four two four চব্বিশ চব্বিশ।
two four two four কত?
চব্বিশ চব্বিশের রেট ভাই, আজকে রেট সাত হাজার পাঁচশো।
হুম, সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো,
আজকে আমি দিব ছয় হাজার পাঁচশো।
আরো এক
ছয় হাজার পাঁচশো টাকা।
ছোট ভাই ফারুক যদি নেয়,
হাজার কম,
হ্যাঁ,
কতদিন ফারুক ক, আরো দুইশো কম, ছয় হাজার
আর
আরো ছয় হাজার তিনশো,
তিনশো। খালি এই যে আমার ছোট ভাইরা দেয় দেন ফারুকের উসিলায়, খালি কইবেন ফারুক ভাইরাল, ভালো ইঞ্জিনিয়ার, টিভি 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 ঠিক করে।
ছয় হাজার তিনশো টাকা মাত্র।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে
এরপরে আছে five double nine eight H R B,
আচ্ছা, হ্যাঁ,
এইচআরবি কত টাকা
আঠারো ইঞ্চি ভাই,
আঠারো ইঞ্চি,
ভাই?
কত দাম? নয় হাজার পাঁচশো।
মাত্র
নয় হাজার।
আজকে আমি দিব মাত্র কত কত বলেন?
নয় হাজার পাঁচশো। কত টাকা ভাই?
আরে বলেন না,
আপনি বলেন ভাই।
ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো টাকা।
আরো তিনশো কম, ছয় হাজার পাঁচশো নেন, তারপরে নিয়ে চালান।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
এরপরে আছে চব্বিশ আঠাইশ
হ্যাঁ,
চব্বিশ হাজার।
ভাই, এটা ডিসপ্লে আছে ভাই, ডিসপ্লে ডিসপ্লে ভাই, এটা এটা হচ্ছে ভাই তিনশো টাকা বেশি ভাই, এইটার থেকে মাত্র তিনশো টাকা বেশি, ছয় হাজার আটশো।
এটা ডিসপ্লেও আছে। কত টাকা ভাই? তিনশো টাকা বেশি। কত ভাই? ছয় হাজার আটশো।
এটা আছে চব্বিশ অষ্টআশি, আঠারো ইঞ্চি, এটাও
আচ্ছা,
আঠা আঠারো
আঠারো আঠারো আঠারো।
হ্যাঁ হ্যাঁ
আঠারো,
এই তিনটা ফ্যানের একটা ফ্যান নেন, দশ বারো বছর চালাবেন,
হ্যাঁ,
দশ বারো বছর।
দশ বারো বছর, পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিব আমি লিখিত।
আচ্ছা, ওকে, এইটা
ওকে,
ভাই আমাদের গল্লি ছোট তো অনেক কিছু দেখাইতে পারি না,
রাইট,
আচ্ছা
বলতেও পারি না, অনেক নয়েজ আসবে, মাফ করেন।
আচ্ছা,
এরপর আরেকটা আছে ভাই, এটা মাত্র ছয় হাজার একশো টাকা।
এগুলো সব হোলসেল প্রাইস না রিটেল প্রাইস?
এগুলো রিটেল প্রাইস, হোলসেলের কাছাকাছি। যারা হোলসেল নেবেন তারা ব্যক্তিগত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিব।
হোলসেলের কাছাকাছি। আচ্ছা,
ওকে, বুঝতে পেরেছি। তো যারা আসতে পারবে না তারা নিবে কিভাবে?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিবে, আমরা দিব হোম ডেলিভারি, পণ্য
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি সারা বাংলাদেশে
হাতে পেয়ে মূল্য পরিশোধ, সারা বাংলাদেশ থেকে,
ওকে, ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো টাকা দেওয়া লাগবে না অ্যাডভান্স,
কোনো টাকা না
অ্যাডভান্স ছাড়াই।
মানে টাকা ছাড়া চার্জার ফ্যান।
ভাই, টাকা ছাড়া চার্জার ফ্যান,
আজকে
ওকে, যারা নিতে যাচ্ছেন
টাকা ছাড়া charger fan.
টাকা ছাড়া চার্জার ফ্যান যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আরো আরো একটা ফুল ডিটেল যদি কেউ চায়, নাম্বার আছে এখানে ছয়টা, ছয়টা আমার আমাদের এইখানে আপনি দুইটা দেন তাইলেই হবে।
এখানে স্ক্রিনে কয়টা নাম্বার থাকবে? কোন দুইটা দিলে হবে ভাই?
এই যে এই দুইটা নাম্বার দিয়ে দিবেন স্ক্রিনে, নাম্বারের জন্য ওয়ান অ্যান্ড টু, এই যে ফোর সেভেন
আচ্ছা, কোন কোনটা?
ফোর সেভেন আর five zero
আর হচ্ছে nine five zero.
এই দুইটা নাম্বার থাকবে।
হ্যাঁ স্ক্রিনে।
four seven five zero.
ওকে, এই দুইটা নাম্বার দিয়ে আপনারা এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।